এতগুলো ভুল শুধরানোর জন্য আমি বিগত দিনে আগামী বছরগুলোতে গাছ করেছি, প্রত্যেকটা থেকে ভুলের শিক্ষা নিয়ে আজকের এই ভিডিও করা। অনেক ভুল ত্রুটিও হয় আমারও, সবারই হয় গাছ করতে গেলে। কাজ করলে ভুল ত্রুটি হবে, যে কাজ না করে তার ভুল ত্রুটি কম হয়। সুতরাং ভুল ত্রুটি দিয়ে শুধরানোটাই আমাদের কাজ। তো আপনি দেখতে পাচ্ছেন Dipus Garden-এর ছাদ থেকে প্রত্যেকটা পমপম চন্দ্রমল্লিকাকে কি পরিমাণে বুশি হয়েছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আস্তে আস্তে বড় হতে চলেছে। এই রকম গাছ করতে হলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাকে খেয়াল করতে হবে। আপনি যদি পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ করেন তাহলে আপনার গাছ ভালো করা সম্ভব। এবার বলে রাখি কিছু রোগ পোকা ভিডিও যখন দিলাম তাহলে যদি রোগ পোকার কথা না বলি তাহলে খুব ভুল হবে। আমি যেটা ফেস করছি এখন কিন্তু বেশ কিছু সাদা মাছি আমি গাছে দেখতে পাচ্ছি। তাই আপনাদেরকে সাদা মাছি এর জন্য আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, সাদা মাছির জন্য কিন্তু অশ্বিন ব্যবহার করুন, খুব ভালো কাজ দেয়। অশ্বিন কিন্তু 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে যদি গাছে স্প্রে করেন সাদা মাছি নিমিষেই সাফ হয়ে যায়। ছোট্ট একটা তথ্য নোট করে নেবেন। এবার গাছের রিং বাঁধার কথা বলি। রিং বাঁধার যে ভিডিওটা সেটা আমি পরের দিন আপনাদের সাথে নিয়ে হাজির হব, তাই আপনাকে অপেক্ষা করতে হবে পরের ভিডিওর জন্য। রিং কিভাবে বাঁধলে গাছটা গোল হয়ে যায় এবং গাছের শেপ খুব ভালো হয় সেইটা নিয়েই কিন্তু পরের দিনের ভিডিও হবে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে শীতের সব ভিডিও কিন্তু আপনি পরের দিন মানে স্টেপ বাই স্টেপ সব কিছু পেয়ে যাবেন, তাতে আপনার গাছটাও কিন্তু খুব ভালো হবে। চলুন বাই বাই, টাটা, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। তাহলে আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম। আমি কিন্তু এই গাছটার প্রত্যেকটা ডগার কুড়ি ভেঙে দিয়েছিলাম, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইড ব্রাঞ্চ বড় হয়ে তাতে আবার কুড়ি আনছে, তাতে কিন্তু কুড়ির সংখ্যাও দ্বিগুণ হতে চলেছে। তাহলে যেই তিনটে ভুল আপনারা করে থাকেন সেই তিনটে ভুল কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই তিনটে ভুল অবশ্য করবেন না, তাহলে কিন্তু আপনার গাছ কুড়ি আসতে প্রচুর লেট হবে। আপনার চন্দ্রমল্লিকা গাছে ফুল বাড়ছে না, না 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 না, ফুল না, কুড়ি আসছে না। আপনাদের অনেকের প্রশ্ন ছিল চন্দ্রমল্লিকা গাছে কুড়ি আসছে না। চন্দ্রমল্লিকা গাছে কুড়ি না আসলে এই তিনটে ভুলই কারণ। এবার বলবো ভুলগুলো কি কি। ভুলগুলো শুধরে নেওয়াটাই আমাদের কাজ। তাই আপনারা যদি পুরো ভিডিওটা ভালো করে ওয়াচ করেন এবং দেখেন তাহলে আশা করি আপনাদের কাছে কুড়ি আগামী 7 দিনের মধ্যে চলে আসবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন Dipus Garden. Dipus Garden থেকে সরাসরি পমপম চন্দ্রমল্লিকা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। পমপম চন্দ্রমল্লিকায় কুড়ি আসছে না, এমতো অবস্থায় অনেকের প্রশ্ন, তোমার চন্দ্রমল্লিকা গাছে কুড়ি চলে এসছে কিন্তু আমার চন্দ্রমল্লিকা গাছে কুড়ি আসছে না।
চেঞ্জ করতে হবে আপনাদের সাপ্তাহিক রুটিন, গাছে খাবার দেওয়া, গাছে জল দেওয়া, চেঞ্জ করতে হবে গাছের স্প্রে ট্রিটমেন্ট, গাছের লাইট থেরাপি, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিও। ১ নম্বর পয়েন্ট, আপনি যেই ভুলটা করছেন, গাছ রেখেছেন ছাদের ওপরে, ছাদের ওপরে লাইট এসে পড়ছে, রাস্তার লাইট কিংবা বাড়ির কোনো লাইট, এক্ষুনি অফ করুন লাইটগুলো। চন্দ্রমল্লিকা গাছ যদি লাইট একটু ফোঁটা পায় তাহলে আপনার গাছে কুড়ি আসতে অসম্ভব পরিমাণে দেরি হবে, অনেক সময় লাগবে। তাই আমাদের কুড়ি অ্যাকচুয়ালি লাইট থেরাপিটা সবার আগে বলে রাখি, লাইট থেরাপিটা কি, লাইট থেরাপি আমরা কেন করি? লাইট থেরাপি আমরা করি একটাই কারণে, যাতে গাছটাকে আমরা একটু বড় করে নিতে পারি। কেন বড় করব? লাইট থেরাপির কারণ হচ্ছে, আমাদের যখন চন্দ্রমল্লিকা গাছ লাগাই তখন দিনটা কিন্তু অনেক বড় থাকে। আশা করি সবাই খেয়াল করেছেন, তখন আমাদের সন্ধ্যাবেলা 7টার সময় সন্ধ্যা হয়। আস্তে আস্তে দিনের পরিমাণ কমতে থাকে, আস্তে আস্তে এগোতে থাকে, 6:30, 6টা, এখন তো একদম 5টার সময় সন্ধ্যা হয়ে যায়। যখনই গাছ বুঝতে পারে আমার কাছে রাতের পরিমাণ বেড়ে গেছে, দিনের পরিমাণ কমে গেছে, গাছ তার প্রেগনেন্সি পিরিয়ডে চলে যায়। তাই গাছটাকে আমরা সঠিক সময়ে ফুল আনার জন্য, অ্যাকচুয়ালি চন্দ্রমল্লিকা গাছে পমপম চন্দ্রমল্লিকায় ফুল আনতে আপনাদের সময় লাগে মোটামুটি 70 দিন মতন। তো এই 70 দিন আগে আপনাকে কিন্তু লাইট বন্ধ করতে হবে। যদি আমি ফুল পেতে চাই জানুয়ারির 1 তারিখে, তাহলে ডিসেম্বরের 31 দিন গেল, যা ডিসেম্বর গেল, নভেম্বরের গেল হচ্ছে আপনার নভেম্বরের 30 দিন, 30 30 60, আর 10 দিন আগে অক্টোবরের, মোটামুটি অক্টোবরের 10 থেকে 15 তারিখের মধ্যে আপনাকে লাইট অফ করে দিতে হবে। আমার হিসাব করা এটা একটা, মানে আমি হিসাব করেছি এই রকম দিন লাগে। তাহলে আপনার গাছে এখন কুড়ি আসছে না, তার কারণ কি? আপনার গাছে যদি কোনো আবছা আলো এসে পড়ে, গাছ বুঝতে পারবে আমার কাছে দিন রয়েছে, তাই সে কুড়ি আনবে না, গাছ ক্রমাগত বড় হতে থাকবে। তাহলে আপনাকে কি করতে হবে? রাস্তার লাইট যদি ধরুন এই রকম আমার যে রাস্তায় যদি লাইট পড়ে, এই লাইটটা এখান থেকে এসে গাছে হালকা একটা আভা ফেলছে, আমাকে কি করতে হবে? একটা কালো প্লাস্টিক দিয়ে লাইটটাকে গার্ড করে দিতে হবে। তাহলে কিন্তু আমি আমার গাছে কুড়ি আনতে সক্ষম হব। দেখতে পাচ্ছেন আপনারা কত কুড়ি আস্তে আস্তে ফ্লাশ হতে চলেছে, এত কুড়ি প্রত্যেকটা গাছেই কিন্তু কুড়ি চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু কুড়ি আস্তে আস্তে বড় হতে চলেছে, কোনো গাছ বাদ নেই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কুড়ি রয়েছে। তাই আপনাদেরকে করতে হবে এক্ষুনি লাইট অফ, বা কোনো লাইট আসলে রাস্তার দিক থেকে সেটাকে গার্ড করতে হবে, বাড়ির কোনো লাইট পড়লে সেটাকে গার্ড করতে হবে। তাহলেই কিন্তু আপনার গাছ প্রেগনেন্সি পিরিয়ডে যাবে এবং কুড়ি আনতে সক্ষম হবে। আশা করি আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে বোঝাতে পারছি আমি।
যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো সমস্যা থেকে থাকে বুঝতে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের উত্তর দেওয়ার জন্যই আমার এই ভিডিও। তো 1 নম্বর গেল লাইট থেরাপি। 2 নম্বর, আমরা কিন্তু প্রত্যেকেই গাছে সার দিয়ে থাকি। এতদিন পর্যন্ত আমরা গাছে ব্যালেন্স সার দিয়ে চলেছি, ব্যালেন্সড এনপিকে। যেমন আমরা 15-15 সুফলা দিতাম গাছে প্রত্যেক দিন, তেমনই আমরা এখন কিন্তু সারের পরিবর্তন করব। সারের কি পরিবর্তন করব? সারের পরিবর্তন বলতে আমরা যেমন 15-15-15 সুফলা দিচ্ছিলাম গাছে, ধরে নিন একটা বড় গাছে যদি 12 ইঞ্চি টবে থাকে, প্রত্যেক গাছে 10 গ্রাম হিসাবে আমরা 15-15 দিয়ে থাকি, তাহলে আমরা এখন থেকে 10-26-26 সপ্তাহের একদিন রবিবার ধরুন সেটা ইউজ করব। 10-26-26 দিলেই কিন্তু আপনার গাছে মানে ব্যালেন্স এনপিকেতে কী হয়, এনপিকে পিকের রেশিওটা 15-15 থাকে, আমি এখানে পি আর কেটাকে বাড়িয়ে 26-26 করে দিলাম, তাহলে গাছ তার কুড়ি আনতে সাহায্য করবে এই পি আর কেটা। তাহলে আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম যে কুড়ি আনতে কে সাহায্য করে। এইবার আমরা তো সারের দিকটা গেল, আমরা আর একটা ভুল করে থাকি যার জন্য কুড়ি আসে না। আমরা গাছে কুড়ি আসার যে টাইম যদি আমরা বুঝতে না পারি, দেখে নিন কুড়ি আসলে না এইভাবে ঠিক প্রেস করে দেখবেন। আমরা পিঞ্চিং করতে থাকি, পিঞ্চিং, গাছ বড় করব, গাছ বড় করব, পিঞ্চিং করতে থাকি। আমরা যেই মুভমেন্টে কুড়ি আসতে যাই সেই মুভমেন্টে যদি ডগাটাকে কেটে দিই তাহলে কিন্তু গাছে ফুল আসতে লেট করে। তাই খুব সতর্কতার সাথে ডগা টাগা চেক করে তারপরে পিঞ্চিং করতে হবে। আপনি দেখে নিলেন আপনার ডগায় কুড়ি আছে, গাছে শেপ দেওয়ার জন্য আপনি তখন কিন্তু একবার পিঞ্চিং করতে পারেন। তাহলে আপার পোর্শন যদি পিঞ্চিং করেন আপনি, তাহলে সাইড যে পাতার গোড়া দিয়ে যে ডালগুলো ছাড়বে সেখান থেকেও কিন্তু কুড়ি আসবে। আপনারা দেখুন সেখান থেকেও কিন্তু কুড়ি বেরোচ্ছে। তাই এই ভুলগুলো না করলেই কিন্তু আপনার গাছ শীতে ফুলে ভরে উঠবে।